আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা বা'দ। দূর দূরান্ত কাছে যে যেখানে বসে উদ্ভাসিত মিডিয়া তারাবির সালাতে কোরআনের বার্তা শুনছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন মুবারকবাদ জানিয়ে শুরু করছি দশম তারাবিতে তেলাওয়াতকৃত কোরআনুল কারীমের বাংলা কিছু মূল অংশ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ তাআলা। দশম তারাবিতে কোরআনুল কারীমের তেরোতম ফারার তেলাওয়াত হয়েছে, যেখানে সূরা ইউসুফের শেষাংশ, সূরা রাদ এবং সূরা ইব্রাহিম এর তেলাওয়াত আমরা শুনতে পেয়েছি। প্রিয় বন্ধুগণ, এ ত্রয়োদশ ফারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল বিষয়ে আলোকপাত করেছেন তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরার শুরুতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সংশ্লিষ্ট যে ঘটনা তার অবশিষ্ট অংশ এখানে তুলে ধরেছেন। যেমন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে কারাবন্দী করা হয়েছিল, কারামুক্তির ইতিহাস, মিশরের কৃষি এবং খাদ্য বিষয়ক গুরুত্বপূর্ণ দায়িত্ব যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পালন করেছেন সে বিষয়, দুর্ভিক্ষ ত্রাণের জন্য সৎ ভাইয়ের মিশরে আগমন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অপূর্ব ক্ষমা, পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সপরিবারে মিশরে আগমন এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের শৈশবের দেখা স্বপ্নে সত্য পরিণত হওয়ার যে সকল ইতিহাসগুলা রয়েছে, ঘটনাগুলা রয়েছে, এগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফের তিপ্পান্ন থেকে একশো নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। এই বিষয়গুলো গতকালকের তেলাওয়াতে আমরা শুনতে পেয়েছি। আমরা এখান থেকে সুস্পষ্টভাবে বলতে পারি, একজন মুমিন মুসলমান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন সরকারের অংশ থেকে দায়িত্ব পালন করেছেন, ইমানদাররাও ঠিক তেমনিভাবে সরকারের অংশ হয়ে দায়িত্ব পালন করবে। এ সূরা ইউসুফ তথা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশার ঘটনা থেকে আমরা এই শিক্ষাগুলো নিতে পারি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, গতকালকের তেলাওয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য যে সকল আদেশ সূচক আয়াত নাজিল করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে সূরা ইউসুফের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা মানুষকে অন্ধকার তথা কুফুর থেকে আলোর পথে তথা ঈমানের পথে আনেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনসমূহ ঈমান জাগানিয়ার ইতিহাস স্মরণ করেন।
এছাড়া আল্লাহ তাআলা চোদ্দ নম্বর সূরার ছয় নম্বর আয়াতে আদেশ করেন আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করার। আল্লাহ তাআলা চোদ্দ নম্বর সূরার চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহর উপর আস্থা রাখা এবং বিচার দিবস সম্পর্কে মানুষকে সতর্ক করে আদেশ দান করেন। পাশাপাশি আল্লাহ তাআলা মানব জাতির জন্য কিছু নিষেধ করেছেন। আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন বারোতম সূরার সাতাশি নম্বর আয়াতে। চোদ্দ নম্বর সূরার বিয়াল্লিশ নম্বর আয়াতে জালিমদের ব্যাপারে আল্লাহকে বেখবর মনে না করা না করতে নিষেধ করেছেন। চোদ্দ নম্বর সূরার সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিষেধ করেন আল্লাহকে রাসূলদের সাথে কৃত ওয়াদা ভঙ্গকারী মনে না করা। আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দতম সূরার প্রথম আয়াতেই কোরআন নাজিলের উদ্দেশ্য কি সেটি উল্লেখ করেছেন। আমরা জানি মাহে রমজানুল মুবারক হচ্ছে কোরআন নাজিলের মাস, আর সেই বিষয়টি চোদ্দতম সূরার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন কোরআন নাজিলের উদ্দেশ্য হলো মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা। হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, মানব জাতিকে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে সত্যের দিকে নিয়ে আসাই হচ্ছে কোরআন মজিদের উদ্দেশ্য। শয়তান এবং তার অনুসারীদের সম্পূর্ণরূপে ভর্ৎসনা করা হয়েছে। সব নবী রাসূলকে স্বজাতির ভাষা দিয়ে প্রেরণ করেছেন। এ থেকে একটি জিনিস সুস্পষ্টভাবে মানুষের কাছে প্রমাণিত হয়, আল্লাহর পক্ষ থেকে যে জাতিকে যে ভাষাই দেওয়া হোক না কেন সেই ভাষাটি নিয়ামত হিসাবে আল্লাহ তাআলা দিয়েছেন, যার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন স্বজাতির স্বভাষা দিয়েই আল্লাহ তাআলা সকল জনপদে নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন। যেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আরব জাতির আরবি বিশুদ্ধ ভাষা দিয়েই তিনি প্রেরণ করেছেন, সেটিও এখানে প্রমাণ পাওয়া যায়। আল্লাহর অস্তিত্বের প্রমাণ সম্পর্কে গতকালকের তেলাওয়াতের তেরো নম্বর সূরার দুই, তিন এবং চার নম্বর আয়াতে আলোকপাত করা হয়েছে। নবমণ্ডল, ভূমণ্ডল, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদ, নদী, রাত, দিন, রকমারি ফলমূল সব কিছুই আল্লাহর অস্তিত্বের প্রমাণ বহন করে।
উলুল আলবাব তথা জান্নাতীদের আটটি বৈশিষ্ট্য গতকালকের তেলাওয়াতে আমরা শুনতে পাই। সে আটটি বৈশিষ্ট্যের মধ্যে প্রথম, আল্লাহর সঙ্গে কৃত অঙ্গীকার রক্ষা করা এবং চুক্তির বিপরীত কাজ না করা, এটি জান্নাতীদের বৈশিষ্ট্য। দ্বিতীয়ত, আল্লাহ যাদের সাথে সম্পর্ক বজায় রাখার নির্দেশ দিয়েছেন তাদের সাথে সম্পর্ক বজায় রাখা। তৃতীয়ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা। চতুর্থ, পরকালের কঠিন হিসাবকে ভয় করা। পঞ্চম, আল্লাহর সন্তুষ্টির জন্য সবর, ধৈর্য ধারণ করা, সালাত কায়েম করা। এবং সপ্তম, প্রকাশ্যে ও গোপনে আল্লাহ প্রদত্ত সম্পদ হতে আল্লাহর পথে ব্যয় করা। সর্বশেষ জান্নাতীদের আটটি বৈশিষ্ট্যের মধ্যে অষ্টম বৈশিষ্ট্য হচ্ছে ভালো দ্বারা মন্দের প্রতিরোধ করা, যেটি আমরা সূরা তেরো নম্বর সূরার বিশ থেকে বাইশ নম্বর আয়াতের মধ্যে এই তেলাওয়াত গতকালকে শুনতে পেয়েছি। আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি বান্দা হই, জান্নাত উপযোগী মানুষ হই এবং এই বৈশিষ্ট্যগুলা নিজের জীবনে ধারণ করি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহে রমজানুল মুবারকের পূর্ণ রহমত বরকত এর মাধ্যমে এই জান্নাতীদের আটটি বৈশিষ্ট্য গ্রহণ করে জান্নাত উপযোগী মানুষ হওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক ইনশাআল্লাহ তাআলা। আগামীকাল আবারও আমরা এগারোতম তারাবিতে যে তেলাওয়াত হবে সেই তেলাওয়াতের বার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের সহিত, আমলের সহিত কোরআন নাজিলের এই মাসের সম্পূর্ণ বরকত গ্রহণ করার তৌফিক কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।